আসসালামু আলাইকুম। তৈরি করছি ডিম ভর্তা, খুবই সুস্বাদু এবং সহজ একটি ভর্তার রেসিপি। এখানে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। প্রথমে আমি চুলোয় একটি সসপ্যানে গরম পানি বসিয়ে দিয়েছি এবং পানিটা যখন বলক আসবে তখন আমি এখানে দিয়ে দিব সেই তিনটি ডিম সিদ্ধ হওয়ার জন্য। ডিমগুলো সিদ্ধ হয়ে গেলে আমি রুম টেম্পারেচারের পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ঠান্ডা হয়ে গেলে ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমি আগে থেকেই সয়াবিন তেলে পরিমাণ মতন শুকনা মরিচ টেলে রেখেছি এবং এখানে নিয়ে নিয়েছি শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি এখানে শুকনা মরিচগুলোকে ক্রাশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ক্রাশ করে নিতে পারেন। আপনারা যে পরিমাণে ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে শুকনা মরিচ টেলে নেবেন। আমি এখানে পেঁয়াজকেও ভালোভাবে সয়াবিন তেলে ভেজে নিয়েছি, পেঁয়াজগুলো ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত। এখন পেঁয়াজগুলো দিয়েও ভালোভাবে ম্যাশ করে নিব।
সিদ্ধ করে রাখা ডিমগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি ম্যাশ করার সুবিধার্থে। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা লাইক ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডিমগুলি পারফেক্টলি ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল অ্যাড করার পরে ভর্তাগুলোকে আমি ভালোভাবে আবারও মিক্সড করে নিব। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলেই ভর্তা খাওয়ার জন্য রেডি। বাচ্চারা তো ডিম ভর্তা অনেক বেশি লাইক করে, সাথে বড়রাও কিন্তু খুব পছন্দ করে। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।